হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে ফুললি কটনের ভিতরে থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের মেইন কালারটা ওপেন করে দেখাবো, যেটা খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস হবে। দেখেন অল ওভার দামানটাই হচ্ছে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস হবে। অল ওভার বডিতে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে এবং নিচের প্যানেলটা আপনার খুবই গর্জিয়াস থাকবে, দেখতেই পারতেছেন। শুধু আপনার ফ্রন্ট পোর্শনটা কাজ থাকবে, ব্যাক পোর্শনটা আপনার এক কালার সলিডের ভিতরে হবে। দেখেন ব্যাক পোর্শনটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার সালোয়ারের নিচে কাজ থাকবে। যারা একটু সিম্পল টাইপের একটু গর্জিয়াসের ভিতরে চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো আপনারা পারচেজ করতে পারেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং ওড়নাটা অল ওভার বডি কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার ইয়েলো কালারটা দেখেন, ইয়েলো কালারটা মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ফ্রন্ট পোর্শনটা কাজ থাকবে, ব্যাক পোর্শনটা কোনো কাজ থাকবে না। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার সালোয়ার নিচে কাজ থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা বড় হবে। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় হবে। ওড়নার দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজ থাকবে। দ্রুত ঝটপট করে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এখন চলে যাবে নেক্সট আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা দেখেন, পেঁয়াজ কালারটা খুবই চমৎকার হবে। দেখেন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে পিওর কটনের ভিতরে থাকবে, এটা ফুললি কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আপনার অনলি 2050 টাকা, অনলি 2050 টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার দুই পাশে আপনার খুবই চমৎকার ভাবে কাটকের কাজ করা থাকবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।